ভিতরে হাতে নেন। বাচ্চা বউরে তালি বাজাও, জোরে তালি বাজাও। কি কিছু আছে? নাই। দেখেন তো ভাই, কিছু আছে নাকি? খালা, আল্লাহ, আমার মা তোমার কথা খালি কয়, ছিলে কনে এতদিন? যাও বাড়ি যাও মা, বাড়ি যাও, যাও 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 যাও, শোনা, যাও যাও চল যাও। প্রতিদিনই তো আমি বাড়ি গেলে কয় যে আমার সেই বোন তিনটে কনে গেল, আল্লাহ জানে। যাও, হ্যাঁ। তাহলে দেখেন তো ভাই, এর ভিতরে কিছু আছে? নাই। পকেট আছে কয়টা এর ভিতরে? একটা পকেট আছে। আর এই দেখেন এখানে পকেট আছে একটা, দুটো, তিনটি। তাহলে সর্বমোট পকেট হলো কয়টা? চারটে হলো। বাচ্চা বাবুর একটা তালি বাজাও তো, জোরে বাজাও, জোরে জোরে। আমাদেরও তালি আছে, কিন্তু তোমাদের চেয়ে আমরা বেশি বাজাতে পারি কি? এই দেখেন এরকম ঢুকাই দিলাম। আচ্ছা এই দেখেন, এই তিনটা পকেটের একটা পকেটের ভিতরে তিনটা পকেট ঢুকাই দিলাম। দেখছেন ভাই? 1 2 3। যা ভাই বিসমিল্লাহ বলে একটা ফু দেন। আমার মেয়ে যদি বের হয়, টুপি কিন্তু আমার কাছে আছে, এই দেখেন, সাথে সাথে মাথায় দিয়ে দেবো জামাই। আর যদি আমার মেয়ে যদি জামাই পছন্দ হয়, তাহলে সাথে সাথে দিয়ে দেবো এই গাড়ি সহ। চালাতে আরে বাবা, গাড়ি কি কথা শুনে ভারী খুশি। হ্যাঁ, আমার জামাই বিশাল খুশি হয়েছে। গাড়ির কথা বললাম, মিসকে হাসি দিয়েছে যে এই বুড়ো বয়সে শালা যুবক বয়সে কোনো কিছু পাইলাম না, আর বুড়ো বয়সে গাড়ি দিতে চাই। আমার কি সুন্দর শ্বশুর। হ্যাঁ? আচ্ছা বাবাজি, দেখেন তো আমার একটা মেয়ে বের হয়েছে নাকি এর ভিতর থেকে? হারতেনে বিবি, বিবি মানেই তো মেয়ে মানুষ, কি কয়? পছন্দ হয়েছে আমার মেয়ে? হ্যাঁ, ওই গাড়ির কথা শুনছে বাবা কিসা। এই দেখেন, এই হরতনের বিবি। এখন একটা গান হবে, এই গানের ভিতর দিয়ে দেখবেন হরতনের বিবিটা গায়েব হয়ে যাবে। ভাই সাইকেলটা একটু আগাই নেন, যে বেড়া দেওয়া হয়ে গেছে। তা ভাই একটা অনুরোধ আমার, আমি বড় মানুষ, আমি 71 বছরের যুবক কিন্তু এখানে দাঁড়িয়ে কথা বলছি। বললেন যে 71 বছর বয়স যুবক হলেন কি করে? কারণ 30 বছরের যুবক তিন ভাঙা দিয়ে দাঁড়ায় থাকে কি, আবার 80 বছরের বুড়ো বউ মরে গেলে নিকে করে যদি কুসকুস করে, ঠিক না বলেন? আমি গান শোনাবো মরমী শিল্পী আব্দুল আলিমের গাওয়া ভক্তিমূলক একটা পল্লীগীতি গান। আমি যখন গান শোনাবো, যারা দূরে থাকবেন তারা মনে করবেন এইটার ভিতরে মনে হয় ক্যাসেট ফিট করা আছে। কথাটা কতটুকু সত্য নিজের কানে শুনবেন, নিজের চোখে দেখবেন। আমার গানটা যদি গাওয়ার সময় খারাপ হয়, শোনার সময় ঠিক করে নেবেন। চুক্তি কাজে কোনো লাভালাভি নেই। আর যদি ভালো হয় বলবেন একটা বেশি করে শোনাবো, খারাপ হলে বলবেন বন্ধ করে দিয়ে দেখেন এই ম্যাজিক। এই মেয়েটা এখন কি সুন্দর আস্তে আস্তে গায়েব হয়ে যায়। এই দেখেন এই মেয়েটা। তবে গান যদি ভালো হয় তাহলে এবার গায়েব হবে না, বুঝলেন নেই? হ্যাঁ বসেন ভাই।
আব্বা এত উপকার করবেন না, যান বেড়া দিয়ে দাঁড়ায় না, আমি একটু এমনি বিপদে থাকি একা। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দিব নৌকো আমার তরি, পাখি না তো উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দিব নৌকো আমার তরি, পাখি না তো উড়ে যাব ডানাতে ভর করি। আশায় আছি সম্বল নাই করি কি উপায়। বড় আশা ছিল যাব ভাই সাইকেল একটু সামনে আনেন। কাফেলাতে যাও তুমি, যাও তরি আমায় লও নাই ভাই সঙ্গে করে খলিফা তুমি। আমায় যদি না লও তুমি গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহী। আমার নামে দুটি বাতি দিও সে রওজায়। বড় আশা ছিল যাব।
সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। বড় আশা ছিল যাব মদিনায়। বড় আশা ছিল যাব মদিনায়।